প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। হানিফ রাজা এগেইন আপনাদেরকে 3R Nexus Media থেকে স্বাগত জানাচ্ছি। প্রিয় দর্শক, আপনারা হয়তো জেনেছেন যে এই সরকার বা ইন্টারিম গভর্নমেন্ট স্বাধীনতা ৭ই মার্চের ভাষণ পাঠ্যপুস্তক থেকে বাদ দিয়েছেন। এই সেই সরকার বা এই সেই জুলাই যোদ্ধা বা লাল বিপ্লবী যারা দাবি করত তারা স্বাধীনতার পক্ষের শক্তি, কিন্তু আজকে সে লাল স্বাধীনতার কোনো যোদ্ধা বা স্বাধীনতার লাল জুলাই যোদ্ধার কেউ তার প্রতিবাদ করেনি। এর থেকে স্পষ্ট প্রতীয়মান হচ্ছে এরাই স্বাধীনতার পক্ষে শক্তি নয়। ৭ই মার্চের ভাষণ কোনো দলীয় ভাষণ নয়। ৭ই মার্চের ভাষণ বাংলাদেশের স্বাধীনতার ঘোষণা। কারণ এই ৭ই মার্চের ভাষণ দিয়েই বঙ্গবন্ধু বাংলাদেশের কোটি কোটি মানুষকেই অনুপ্রাণিত করেছিলেন, মানুষকে জাগ্রত করেছিলেন, মানুষকেই আন্দোলনে উদ্বেলিত করেছিলেন। মানুষ সে আন্দোলনে ঝাঁপিয়ে পড়েছিল, বাংলাদেশের স্বাধীনতার লাল সূর্য তারা ছিনিয়ে এনেছিল এই সেই স্বাধীনতা। আপনারা কি ভেবেছেন এই ভাষণ পাঠ্যপুস্তক বাদ দিলেই এই ভাষণ কেউ শুনবে না, কেউ জানবে না, কেউ বুঝবে না? প্রিয় দর্শক, ৭ই মার্চের ভাষণ ইতিহাসের এক অমর সাক্ষী। আপনারা যদি UNESCO তে যান, ইউনাইটেড নেশনের আর্কাইভে যান, you can find the 7th March statement. আপনারা পৃথিবীর প্রত্যেকটা দেশে, প্রত্যেকটা লাইব্রেরিতে ৭ই মার্চের ভাষণ পাবেন। সেই ভাষণ কেউ মুছে দিতে পারবে না। ৭ই মার্চের ভাষণ মানুষের অন্তরে গেঁথে আছে এবং প্রজন্ম থেকে প্রজন্ম, generation to generation, people will be inspired by the speech of 7 March by the Bangabandhu Sheikh Mujibur Rahman. আপনাদের যে হীনমন্যতা, আপনাদেরকে ইতিহাসকে অস্বীকার করা, স্বাধীনতার বিরুদ্ধে অবস্থান করা, এটা তার প্রমাণ। আজকে যারা লাল বিপ্লবী, যারা নিজেদেরকে স্বাধীনতার জুলাই যোদ্ধা হিসেবে দাবি করেন, স্বাধীনতাকে অস্বীকার করেন, তো আজকে তো তাদের একটা মানুষও, একটা বিবেকও কাঁদেনি, একটা প্রতিবাদ আমরা দেখিনি যখন এই সরকার ৭ই মার্চের ভাষণ তার পাঠ্যপুস্তক থেকে বাদ দিয়েছে। কেন এই বিকৃতি? কেন হীনমন্যতা? কেন ইতিহাসকে অস্বীকার করা? আপনারা দেখেছেন প্রিয় দর্শক, awamileague এর সময় যখন ছোট্ট একটা ঘটনা ঘটত, হাজার হাজার বুদ্ধিজীবী শিক্ষক ঝাঁপিয়ে পড়তেন তার প্রতিবাদ করার জন্য, বিবৃতি দেওয়ার জন্য। আজকে কোথায় তাদের বিবেক? আজকে কোথায় তাদের বিবৃতি? আজকে যখন বাংলাদেশে কোনো অসঙ্গতি হয়, বাংলাদেশে যখন কোনো দুর্নীতি হয়, অপশাসন হয়, তার বিরুদ্ধে কেউ কথা বলতে পারে না। কেউ কথা বললে তাকে awamileague এর দোসর এবং দালাল হিসেবে গণ্য করা হয়, তাকে ট্যাগ দেওয়া হয় এবং তার বিরুদ্ধে হামলা হয়, তার বিরুদ্ধে মামলা হয়। এই কি শোষণমুক্ত বাংলাদেশ? এইটি মেধার বাংলাদেশ? এটি কি কোটার বাংলাদেশ? প্রিয় দর্শক, আপনাদের কাছে প্রশ্ন রেখে গেলাম। আজকে যারা নিজেদেরকে লাল যোদ্ধা বা জুলাই যোদ্ধা হিসেবে দাবি করেন, কোথায় আপনাদের বিবেক? আপনারা যারা মুক্তিযুদ্ধকে অস্বীকার করেন, স্বাধীনতাকে অস্বীকার করেন, ৭ই মার্চের ভাষণকে অস্বীকার করেন, বঙ্গবন্ধুকে অস্বীকার করেন, আপনারা জোর করেই বঙ্গবন্ধুকে ইতিহাস থেকে মুছে দিতে পারবেন না। বঙ্গবন্ধু কোটি কোটি মানুষের হৃদয়, শুধু বাংলাদেশে না, সারা বিশ্বের এক অনন্য উচ্চতায় তিনি দাঁড়িয়ে। তাকে মুছে দেওয়া তো সহজ নয়, তাকে মুছে দিতে পারবেন না। প্রিয় দর্শক, আসুন আমরা এই ভণ্ডামির বিরুদ্ধে, এই হীনতার বিরুদ্ধে, এই অপকর্মের বিরুদ্ধে অন্তরের অন্তঃস্থল থেকে ঘৃণা জানাই এবং প্রতিবাদ জানাই। আজকে এই পর্যন্তই। যারা এই ইতিহাস বিকৃতির পেছনে কাজ করে বা ইতিহাসকে বিকৃত করে, ইতিহাসকে থামিয়ে রাখতে চায়, যারা ইতিহাসকে ধ্বংস করে দিতে চায়, আমরা তাদেরকে চিনে রাখি, আমরা তাদেরকে প্রতিহত করি এবং অন্তরের অন্তঃস্থল থেকে তাদেরকে ঘৃণা করি। আমরা আমাদের যে নতুন প্রজন্ম, আমাদের যে সন্তান সন্ততি বা আমার নতুন প্রজন্ম রয়েছে, সবাইকে আমরা ইন্সপায়ার করি, অনুপ্রাণিত করি, ইতিহাসের প্রকৃত শিক্ষা যেন তারা পায় এবং তাদেরকে আমরা সহযোগিতা করি। প্রকৃত ইতিহাস কি বাংলাদেশের, বাংলাদেশের স্বাধীনতার জন্য কার কি অবদান, বাংলাদেশের স্বাধীনতার জন্য বঙ্গবন্ধুর কি অবদান, বাংলাদেশের স্বাধীনতার জন্য ৭ই মার্চের কি অবদান। বঙ্গবন্ধু তার সারা জীবন এই জাতি এবং এই স্বাধীনতার জন্য উৎসর্গ করেছেন। সে ১৯৫২ সালের ভাষা আন্দোলন, ১৯৬৯-এর গণ অভ্যুত্থান, ১৯৭১-এর স্বাধীনতার আন্দোলন, প্রত্যেকটা আন্দোলন পিছনে তার ছিল তার যে ভূমিকা, সেই ভূমিকা অস্বীকার করা মানে আমরা সবাই মীরজাফর, সবাই অকৃতজ্ঞ জাতি। সুতরাং সবাইকে, সব গার্ডিয়ানকে বা সব পিতামাতাকে আমি অনুরোধ করব, ইতিহাস থেকেই পাঠ্যপুস্তকে বাদ দিলেই বঙ্গবন্ধুকে মোছা যাবে না। আপনারা সবাই আপনার সন্তানদেরকে ৭ই মার্চের ভাষণে অনুপ্রাণিত করবেন, সে ভাষণ শোনাবেন এবং স্বাধীনতার প্রকৃত যে ইতিহাস সেটা জানার, বোঝার এবং চেষ্টা করার তাদেরকে অনুপ্রাণিত করার চেষ্টা করবেন। প্রিয় দর্শক, যে জাতি তার ইতিহাসকে সম্মান করে না, যে জাতি তার বীরদেরকে সম্মান করে না, যে জাতি যে মানুষদের অবদান রয়েছে দেশের জন্য তাদের অবদানকে অস্বীকার করে, সেই জাতি কখনো উন্নতি লাভ করতে পারে না। উন্নতি শোধন করা সম্ভব নয়। আমরা আমাদের বিবেককে জাগ্রত করি, দেশের প্রকৃত ইতিহাস জানি এবং যারা দেশের ইতিহাসকে বিকৃত করে, স্বাধীনতাকে বিকৃত করে, স্বাধীনতার বিরুদ্ধে অবস্থান করে এবং আমাদের স্বাধীনতার সূর্য সন্তানকে অপমান করে, তাদেরকে আমরা প্রতিহত করি। আজকে হোক এই আমাদের প্রত্যয়। আজকে এ পর্যন্ত প্রিয় দর্শক, আবার দেখাবো আরেকটা ভিডিওতে। Thank you, thanks for watching.